নমস্কার বন্ধুরা, আমি সোনালি এসে গেছি মামনিস কিচেনে। আজকের রেসিপি ডিম ভাপে। তার জন্য প্রথমে আমি দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, পেঁয়াজ বাটা নিয়েছি, হলুদ নিয়েছি, সর্ষে, কাঁচা লঙ্কা, রসুন, নুন একসাথে বেটে নিয়েছি, সর্ষের তেল নিয়েছি, সামান্য চিনি নিয়েছি আর নুন নিয়েছি। এই দিয়ে করবো আমি ডিম ভাপে। প্রথমে একটা পাত্র নিয়ে নিলাম এবং তার মধ্যে ডিমগুলো আমি সব দিয়ে দেবো। এবার সব মশলাগুলো একসাথে মেখে আমি ওই ডিমের ওপর দিয়ে দেবো। সামান্য চিনি দেবো, একদম সামান্য পরিমাণে। এবার সর্ষের তেল দিয়ে ভালো করে আমি মেখে নেব। এবার একটা কড়াই নিয়ে নেবো, নিয়ে ওই ডিম শুধু ব্যাটারটা আমি দিয়ে দেবো। এবার একটু মশলা বাটা জল দিয়ে দেবো, দিয়ে আমি গ্যাসে বসিয়ে দেবো এবং এটা ঢাকা চাপা দিয়ে দেবো। খানিকক্ষণ বাদে এই ঢাকনাটা আমি তুলে নেবো। যদি দেখি যে তেল ছেড়ে গেছে, ভাববো আমার রেসিপিটি হয়ে গেছে। এটি গরম গরম ভাতে আপনারা পরিবেশন করুন। রেসিপিটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন।